কোরআন শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এটি বিজ্ঞান ও জ্ঞানের এক অসীম ভাণ্ডার। আজ আমরা জানব এমন ১০টি বৈজ্ঞানিক তথ্য যা কোরআনে ১৪০০ বছর আগে বলা হয়েছে, অথচ আধুনিক বিজ্ঞান তা সম্প্রতি আবিষ্কার করেছে। পাহাড়ের ভূমিকা। কোরআনে বলা আছে, পাহাড়গুলিকে আমি স্থির করেছি যেন তা তোমাদেরকে কাঁপতে না দেয়। সূরা আম্বিয়া। বর্তমান পদার্থবিজ্ঞান বা ভূপদার্থবিজ্ঞান অনুযায়ী পাহাড় ভূমির ভারসাম্য রক্ষা করে, যা জিওলজিক্যাল স্টেবিলাইজেশন হিসেবে কাজ করে। পানি চক্র। কোরআনে বলা আছে, আল্লাহ পানি বর্ষণ করেন, অতঃপর তা মাটি ভেদ করে প্রবেশ করে এবং উদ্ভিদ জন্মায়। সূরা জুমারে এই আয়াতটি আছে। এটি পুরোপুরি মিলে যায় যে পানি বাষ্পীভবন, মেঘ তৈরি ও বৃষ্টিপাতের আধুনিক বিজ্ঞান সমর্থিত চক্রের সাথে। মহাবিশ্বের সম্প্রসারণ। কোরআনে বলা আছে, আমরা তো আকাশকে শক্তিতে সৃষ্টি করেছি এবং আমরাই একে সম্প্রসারণ করছি। সূরা আজ-জারিয়াতে বলা আছে এই আয়াতটি। আধুনিক জ্যোতির্বিজ্ঞান বলেছে আমাদের মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হচ্ছে, বিগ ব্যাং এর প্রমাণ। গর্ভধারণের ধাপ। কোরআনে বলা আছে, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং নিঃসারে, অতঃপর জমাট রক্ত, অতঃপর গোস্তের পিণ্ড। সূরা আল মুমিনুনের আয়াত এটি। মানুষ ভ্রূণের তিনটি ধাপ আধুনিক এমব্রিওলজির সাথে পুরোপুরি মিলে যায় এই আয়াতটি। চন্দ্রের আলো প্রতিফলিত। কোরআনে বলা আছে, চন্দ্রকে রেখেছি আলো বিকিরণকারী ও সূর্যকে দীপ্তিময়। সূরা নূহ আয়াতে এটি। বিজ্ঞান বলেছে চন্দ্র নিজ আলো দেয় না, এটি সূর্যের আলো প্রতিফলিত করে। পৃথিবীর আকৃতি। কোরআনে বলা আছে, তিনি পৃথিবীকে ডিম্বাকার করেছেন। সূরা আন-নাজিয়াত। দাহা শব্দটির আরবিক অর্থ ডিম্বাকৃতি বোঝায়, যা বর্তমান ভূগোল অনুসারে পৃথিবীর প্রকৃত রূপ। মহাকাশের পথ। কোরআনে বলা আছে, আমি আকাশকে বহু পথ তৈরি করেছি, আমি আকাশে বহু পথ তৈরি করেছি। সূরা জারিয়াতের আয়াত এটি। আধুনিক বিজ্ঞান জানায় মহাকাশে গ্রহ নক্ষত্রদের নির্দিষ্ট কক্ষপথ আছে। পুরুষ ও নারীর গঠনে বীর্য। কোরআনে বলা আছে, তিনি সৃষ্টি করেন পুরুষ ও নারী বীর্য ফোটার মাধ্যমে। সূরা আন-নাজ্জাতের আয়াত এটি। জেনেটিক বৈশিষ্ট্য পুরুষের শুক্রাণের মাধ্যমেই নির্ধারিত হয়। আধুনিক জেনেটিক্স অনুযায়ী এই আয়াতটিও প্রমাণিত। গভীর সমুদ্রের অন্ধকার। কোরআনে বলা আছে, তাদের কর্ম যেন গভীর সমুদ্রের অন্ধকারে হারিয়ে যায়। সূরা আন-নূর।
200 মিটার নিচে, সমুদ্রের 200 মিটার নিচে সূর্য আলো পৌঁছায় না, এটিও বিজ্ঞান দ্বারা সম্পূর্ণভাবে প্রমাণিত। পৃথিবীর মধ্যে পানির মধ্যে আগুন, কোরআনে বলা আছে সে পানি যেখানে আগুন রয়েছে, সূরা রহমানের 35 নম্বর আয়াত। বিজ্ঞানও বলছে মহাসাগরের তলদেশে লাভা বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়, পানির মধ্যেই আগুন। কোনটা আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করলো কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। Bangladesh Uncovered চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।